আসসালামু আলাইকুম। আমরা আজকে নবম দশম শ্রেণীর গণিত নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। এখন আমাদের এখানে বাকি একটা অঙ্ক ছিল বাইশ নম্বরে, চার দশমিক একের বাইশ নম্বর সৃজনশীল। তাহলে এখানে আমরা দেখতেছি এক্সের মান দেওয়া আছে, ওয়াইয়ের মান দেওয়া আছে এবং জেডের মান দেওয়া আছে, যেখানে এক্স পি কিউ আর হচ্ছে কি জিরো থেকে বড় হইতে হবে। তাহলে এখানে আমরা এই তিনটা মান ব্যবহার করে ক, খ আর হচ্ছে গ নাম্বারের সমাধান করবো, ঠিক আছে? তাহলে আমরা যদি ফার্স্টে ক নাম্বার দেখি, ঠিক আছে, ক নাম্বার দেওয়া আছে আমাদের একটা এক্সের মান যেহেতু দেওয়া আছে, তাহলে দেওয়া আছে আমরা এক্সের মানটা লিখে নিই, ঠিক আছে। তাহলে আমরা এক্সের মানটা লিখে নিছি। এখন আমরা যদি দেখি, ঠিক আছে, two into a to the power minus one, তাহলে এর উপরে যেহেতু মাইনাস ওয়ান আছে আমরা মাইনাসের জন্য ওয়ান বাই আনি, আর এর উপর ওয়ান হলে এটা কি হয়ে যাবে, এ হয়ে যাবে। সেম বির উপরে মাইনাস ওয়ান মানে কি ওয়ান বাই বি হয়ে যাবে, আর আমাদের বাইরে হচ্ছে কি পাওয়ার হিসেবে মাইনাস ওয়ান আছে। এখন হচ্ছে দুইটা পাশের রাশি, পাশের রাশি হচ্ছে সবসময় উপরের সাথে গুণ হয়, তাহলে দুই ওকে দুই, সেম তিনটে উপরে একের সাথে গুণ হলে তিন ওকে তিন, আর উপরে যেটা মাইনাস ওয়ান আছে পাওয়ার হিসেবে এটা মাইনাস ওয়ানে রেখে দিলাম। এখন আমরা লসাগু করবো এ আর বি এর লসাগু। এখন আমরা যদি এ আর বি এর লসাগু এ বি হবে, তাহলে এ দিয়ে একে ভাগ করলে বি থাকবে, বি এর সাথে উপরে টু গুণ, মাঝখানে প্লাস আছে প্লাস বি, এটা যদি বিকে ভাগ করলে বি চলে যাবে, এ থাকবে, এর সাথে থ্রি এ গুণ, তাহলে উপরে পাওয়ার হিসেবে কি আছে মাইনাস ওয়ান আছে। আমরা এই মাইনাসের জন্য কি আনি, মানে এরকম পাওয়ার মাইনাসটা চলে যাওয়ার জন্য এক্সট্রা করে একটা ওয়ান আনি, ঠিক আছে। তাহলে আমরা যদি কি করি, উপরের পাওয়ারটা যে মাইনাস ওয়ানটা সেটা যদি বাদ দিতে চাই, আমাদের এর জন্য এক্সট্রা করে ওয়ান আনতে হবে। আর এখানে যে রাশিটা আছে পুরোটা নিচে বসবে ভাগ আকারে, তাহলে two b plus three a divide by a b, ঠিক আছে। এখন কি করবো, এটা এটা পুরোটা ভাগ আকারে আছে, এটাকে যদি আমরা গুণ দিই উল্টে যাবে গা, মানে হচ্ছে এ বি উপরে উঠবে আর হচ্ছে two b plus three এটা নিচে নামবে, তাহলে এ বি উপরে উঠে গেছে আর two b plus three a নিচে নেমে গেছে। এরপর যদি আমরা দেখি তাহলে আনসার হবে কি ওয়ানের তো কোনো ভ্যালু নেই, এ বি ইন্টু এই থ্রি এটাকে একটু সাজিয়ে লিখি, three a plus two b, সমস্যা নেই, লেখা যায় আগে পরে। তাহলে এটা হচ্ছে আমাদের ক নাম্বার আনসার। এরপর যদি আমরা খ নাম্বারটা দেখি, দেখাও যে ওয়াই প্লাস ফোর রুট একাশি ইকুয়াল টু ফোর, তার মানে আমাদের এটা দেখাইতে হবে লেফট হ্যান্ড সাইড থেকে আমাদের রাইট হ্যান্ড সাইড ফোর বের করতে হবে। তাহলে এখানে আমাদের ওয়াই ওয়াইয়ের মান কাজে লাগবে, তাহলে আমরা দেওয়া আছে জাস্ট ওয়াইয়ের মানটা লিখবো। তাহলে ওয়াইয়ের মান যেটা দেওয়া আছে আমরা যেটা পুরোটা লিখে ফেলি, Root P Q x to the power P x to the power Q root Q R x to the power Q divide by x to the power R into root R P x to the power R divide by x to the power P. ঠিক আছে, তাহলে আমরা এখন কি করব, এই পুরোটাকে কাজ করে শুরু করতে হবে। এখানে এক্স আর এক্স যেহেতু সেম, আমাদের ভিত্তি যেহেতু সেম, উপরে পাওয়ারগুলো কী হবে, বিয়োগ হবে, যেহেতু ভাগ আকার আছে। এখন আমরা P by root P by Q এটাকে কীভাবে লিখতে পারি, এটা পুরোটার বদলে আমরা কি লিখতে পারি, one by P Q, one by P Q. সেমভাবে সবগুলোতে আমরা কী করব, জাস্ট রুটের বদলে সেমভাবে লিখবো ওয়ান বাই পি কিউ। এখানে হচ্ছে যেহেতু রুটের ভিতরে কিউ আর আছে, তাহলে আমরা এটা ওয়ান বাই কিউ আর লিখবো। এরপর যদি দেখি ওইটার যেহেতু এরপর রুটাতে আর পি আছে, তাহলে এটা কী হবে যে one by R P, power হিসেবে কী চলে আসবে ওয়ান বাই আর পি। এরপর যদি আমরা দেখি এখন হচ্ছে আমাদের এখানে যেহেতু বৃত্তি সেম এক্স আর এক্স, তাহলে আমরা কী করবো যে যেহেতু ভাগাকার আছে পাওয়ারগুলো বিয়োগ করে দেবো, একটা বৃত্তি নিব পি মাইনাস কিউ, আর বাইরে হচ্ছে পাওয়ার হিসেবে ওয়ান বাই পি কিউ আছে into x to the power Q minus R, আর হচ্ছে বাইরে পাওয়ার হিসেবে কী আছে one by Q R into x to the power R minus P, বাইরে পাওয়ার হিসেবে আছে কি ওয়ান বাই আর পি। এখন এখানে আমাদের যে ভিতরে পি মাইনাস কিউ পাওয়ার, বাইরে হচ্ছে ওয়ান বাই পি কিউটাও পাওয়ার। যদি আমরা পাওয়ারের সাথে পাওয়ার গুণ করি তাহলে পুরোটা ওয়ানের জায়গায় চলে যাবে, কারণ ওয়ানের সাথে গুণ হলে ওয়ানের তো কোনো ভ্যালু নেই, তাহলে কী হবে ওয়ানের জায়গায় পি মাইনাস কিউ আর হচ্ছে নিচে P Q into x to the power Q minus R, নিচে হচ্ছে কিউ আর। সেমভাবে এখানে x to the power R minus P divided by R P. এখন আমরা যদি দেখি এখানে বৃত্তি সবগুলো সেম এবং সবগুলো গুণ আকার আছে, তাহলে আমরা একটা বৃত্তি লিখে উপরে যে পাওয়ারগুলো আছে ওগুলো সব কী করতে পারি, যোগ করতে পারি। তাহলে এখন আমরা উপর পাওয়ার সবগুলো যোগ আকারে লিখি, P minus Q P Q plus Q minus R Q R plus R minus P R P. এরপর যদি দেখি এখন এই যে উপরের পাওয়ার যে তিন পাওয়ার হিসেবে যে তিনটা রাশি আছে যোগ আকারে, আমরা এগুলো এখন লসাগু নেব। পি কিউ কিউ আর আর হচ্ছে আর পি, সবগুলোর লসাগু হবে যে কি পি কিউ আর। তাহলে আমরা নিচে কি করবো যে লসাগু নিয়ে পি কিউ আর লিখবো। এখন যদি পি কিউ চলে যায় তাহলে থাকবে কি আর, আর এর সাথে উপরের যে রাশিটা আছে ওটা গুণ, তাহলে R into P minus Q, তারপর মাঝখানে প্লাস আছে প্লাস কিউ আর যদি চলে যায় আর থাকবে পি, পি এর সাথে উপর পাওয়ার গুণ কিউ মাইনাস আর, এরপর আর পির সাথে R minus R P R P চলে গেলে আর থাকবে কিউ, কিউর সাথে আর মাইনাস পি গুণ।
এরপর যদি আমরা দেখি এখানে কি আছে নিচে পি কিউ আর, এরপর হচ্ছে কি পি এর সাথে আর গুণ হবে, পি এর সাথে আর হলে পি আর মাইনাস আবার পি কিউ এর সাথে আর গুণ হবে তাহলে কিউ আর, সেমভাবে পি এর সাথে কিউ হবে পি কিউ, তারপর হচ্ছে মাইনাস পি এর সাথে আর হবে মাইনাস পি আর, তারপর প্লাস কিউর সাথে আর হবে কিউ আর, তারপর মাইনাস কিউর সাথে পি হবে পি কিউ। এরপর যদি আমরা দেখি পি আর পি আর বাদ, তারপর হচ্ছে কিউ আর কিউ আর বাদ, পি কিউ পি কিউ বাদ, তাহলে হচ্ছে কী হবে যে zero divide by P Q R. এখন এই পুরোটা মান যেহেতু জিরো দিয়ে ভাগ করলে কী হয়ে যাবে যে জিরো হয়ে যাবে, তাহলে এক্স not, এক্সের উপর জিরো, কোনো কিছু উপর জিরো মানে হচ্ছে ওয়ান। তাহলে আমাদের যে ওয়াই, ঠিক আছে, আমরা ওয়াইকে সমাধান করে কত পাইছি ওয়ান পাইছি। তার মানে আমরা কি করব, আমাদের লেফট হ্যান্ড সাইড ওয়াইয়ের মান ওয়ান বসাই দেব। তাহলে আমরা কী করবো, আমাদের লেফট হ্যান্ড সাইডটা যদি লিখি, আমাদের লেফট হ্যান্ড সাইড ছিল Y plus four root eighty one, তাহলে এখন আমাদের ওয়াইয়ের মান কত ছিল ওয়ান প্লাস আমরা কি করতে পারি একাশিটাকে three to the power four লিখতে পারি, ঠিক আছে, কারণ three to the power four হচ্ছে একাশি, মানে আমরা যদি তিন চারটা যদি গুণ করি তাহলে আমরা একাশি পাবো। তাহলে ওয়ান প্লাস এখানে রুটের ফোর আর এই ফোর চলে যাবে, তাহলে থাকবে কি শুধু থ্রি থাকবে, তাহলে one plus three equal to কত লেখা যায় ফোর। তাহলে আমাদের যেটা রাইট হ্যান্ড সাইড ছিল ফোর বের করতে বলছে, ওটা চলে আসছে রাইট হ্যান্ড সাইড। সুতরাং left hand side equal to right hand side, যেহেতু দেখাইতে বলছে শুড, ওকে, ঠিক আছে। এখন আমরা যদি দেখি এখানে three to the power four মানে হচ্ছে কয়টা, তিন চারটা গুণ আমরা যদি লিখি, তিন চারটা যদি লিখি তাহলে তিন তিরিকা নয়, তিন নং সাতাইশ, তিন সাতাইশ হচ্ছে একাশি হবে। এরপর আমাদের ঘ নাম্বারটা যদি সমাধান শুরু করি, ঠিক আছে, ঘরটা হচ্ছে কি দেখাও যে ওয়াই ভাগ Z equal to twenty five, তাহলে আমরা ওয়াই এর মান তো অলরেডি পাইছি এখান থেকে খ থেকে, তাহলে আমাদের এখন কি করতে হবে যে জেড এর মানটা, জেড এর যে দেওয়া আছে, যে মানটা দেওয়া আছে সেটাকে আমরা সমাধান করতে হবে। তাহলে আমরা খতে পাই ওয়াই ইকুয়াল টু কত পাইছি যে one, Y equal to one. এরপর দেওয়া আছে, তাহলে আমাদের কিসের মান দেওয়া আছে, জেডের মানটা দেওয়া আছে। এখন আমরা যদি জেডের মানটা লিখে নিই, Z equal to five to the power m plus one, five to the power m, তারপর হচ্ছে এম মাইনাস ওয়ান ভাগ twenty five M plus one, তারপর five to the power m minus one, তারপর হচ্ছে কি এম প্লাস ওয়ান। এরপর যদি আমরা দেখি, ঠিক আছে, আমরা এটা সমাধান করব। এখানে কি আছে five to the power m plus one, আর এখানে হচ্ছে five to the power m এর সাথে এম একবার গুণ হলে এম স্কোয়ার, আবার এম এর সাথে একবার ওয়ান গুণ হবে, তাহলে m square minus m okay m. এরপর যদি দেখি এখানে যে টোয়েন্টি ফাইভটা আছে এটাকে আমাদের ভাঙতে হবে, এটাকে ফাইভ স্কোয়ার করতে হবে, কারণ এখানে সবগুলোর ভিত্তি কত ফাইভ, তাহলে টোয়েন্টি ফাইভটাকে আমাদের কী করতে হবে ফাইভ বানাতে হবে, এই জন্য এটাকে আমরা কী করছি ফাইভ স্কোয়ার, ফাইভ স্কোয়ার মানে হচ্ছে কত পঁচিশ। তাহলে এখানে কি আছে আমরা ফাও দুটাকে পাশাপাশি গুণ আকারে লিখি। এরপর যদি আমরা দেখি five to the power m plus one, five to the power m square minus m ভাগ, এরপর হচ্ছে ওই যে দুইয়ের সাথে একবার এম গুণ করে দিব, আবার দুইয়ের সাথে হচ্ছে একবার কী হবে যে ওয়ান গুণ হবে, তাহলে টু এম প্লাস দুইয়ের সাথে ওয়ান গুণ হলে কত দুই ওকে দুই। এরপর ফাইভ টু the পাওয়ার, এটা যদি আমাদের এ হয় a plus b into minus b, এটা যদি এ হয় এটা বি, এটা এ হলে এটা বি, তাহলে a plus b into minus b, তাহলে এটা কী হবে যে a square minus b square সূত্র, a square minus b square. তাহলে আমাদের এখানে এ মানে হচ্ছে এম, তাহলে এম স্কোয়ার মাইনাস আর বি মানে হচ্ছে ওয়ান, ওয়ান স্কোয়ার। তাহলে আমরা কী করতে পারি এটার বদলে m square minus one square লিখতে পারি, ঠিক আছে। এরপর যদি আমরা দেখি five to the power m plus one, one square করলে কী হবে যে ওয়ানই হবে, তাহলে আমরা কী করছি জাস্ট এখানে m square minus one square জায়গায় ওয়ান লিখছি, তাহলে five to the power two m plus two. এখন কি করব আমাদের ফার্স্টে যে রাশিটা আছে এটা হচ্ছে কি ভাগ আকার আছে, ভিত্তি কিন্তু সেম, ফাইভ আর ফাইভ সেম, ভিত্তি যেহেতু সেম উপরে পাওয়ারগুলো কী হবে বিয়োগ হবে, তাহলে আমরা যদি এই পুরো পাওয়ারগুলো বিয়োগ করে দিই এম প্লাস ওয়ান বিয়োগ এম স্কোয়ার মাইনাস এম, এরপর ভাগ চিহ্ন দিয়ে অপোজিট এরপর রাশিটাতেও সেম, ভিত্তি যেহেতু সেম ভিত্তি লিখবো, আর এদিকে হচ্ছে পাওয়ারগুলো কী করে দিব বিয়োগ দিব, উপর পাওয়ারটার সাথে নিচের পাওয়ারটা বিয়োগ। এরপর যদি আমরা দেখি m plus one minus m square, তারপর হচ্ছে মাইনাসে মাইনাসে কী হয়ে যাবে যে প্লাস এম, এরপরে ভাগ five two m plus two minus m square, তারপর হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান, ঠিক আছে। এরপরে যদি আমরা দেখি ফাইভ টু the power, তাহলে এখানে একটা এম একটা এম দুইটা এম প্লাস, ঠিক আছে, তার মানে আমরা কি করবো এটা যোগ করে দিব, এ এম আর এম মিলে হচ্ছে কত এম হবে টু এম হয়ে যাবে, ঠিক আছে। তাহলে two m plus one minus m square. এরপর যদি দেখি five two m plus two Two m plus plus two আর হচ্ছে প্লাস ওয়ান মিলে দুই এর আগে তিন হয়ে যাবে, আর এদিকে হচ্ছে মাইনাস এম স্কোয়ার আছে, ঠিক আছে। এখন হচ্ছে এখানেও সেম ভাগাকার আছে, বৃত্তি সেম সেম সব পাওয়ারগুলো আমরা কী করে দিব, একটা ফাইভ লিখে উপরে সব পাওয়ারগুলো আমরা আবার বিয়োগ আকারে লিখবো। তাহলে two m plus one minus m square minus two m plus three minus n m square. এরপর যদি আমরা দেখি এখন মাইনাস দিয়ে আমরা ব্র্যাকেটগুলোকে গুণ করে দিব, five into two m plus one minus m square minus two m, তারপর হচ্ছে প্লাস মাইনাসে মাইনাস থ্রি, তারপর মাইনাসে মাইনাসে প্লাস এম স্কোয়ার। ওকে, এবার এম স্কোয়ার এম স্কোয়ার বাদ, টু এম টু এম বাদ, মাইনাস থ্রি থেকে যদি ওয়ান চলে যা থাকবে মাইনাস টু, কারণ যদি থ্রি বড় চিহ্ন যেহেতু মাইনাস, তাহলে থ্রি থেকে যদি টু ওয়ান চলে যায় আর থাকবে কত, টু থাকবে। তাহলে আমরা এটা ফাইভ, তার উপরে পাওয়ার হিসেবে কত হবে যে মাইনাস টু। এখন আমরা কি করতে পারি, মাইনাসের জন্য ওয়ান বাই আনতে পারি, তাহলে আমরা মাইনাসের জন্য একটা ওয়ান আনবো আর নিচে হচ্ছে কী হবে যে ফাইভ স্কোয়ার হবে। তাহলে ফাইভ স্কোয়ার মানে কত, পঁচিশ, কারণ হচ্ছে পাঁচ দুইটা গুণ পাঁচ গুণ পাঁচ করলে কত পাবো আমরা পঁচিশ। তাহলে এটা আমরা জেড মান পেয়ে গেছি। এখন আমাদের যে লেফট হ্যান্ড সাইডটা আছে, আমরা আমাদের লেফট হ্যান্ড সাইডটা যদি লিখি, ওয়াই ওয়াই ভাগ জেড, ওয়াই মান ওয়ান ভাগ আর হচ্ছে জেড এর মান হচ্ছে ওয়ান বাই টোয়েন্টি ফাইভ। এরপর যদি দেখি ওয়ান ভাগটা হচ্ছে গুণ হয়ে উল্টে যাবে, মানে পঁচিশ উপর উঠবে আর হচ্ছে ওয়ান কোথায় নামবে, নিচে নামবে। তাহলে আমাদের টোয়েন্টি ফাইভ বের হয়ে গেছে। তাহলে হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড, যেহেতু দেখাতে বলছে শুট, তাহলে আমাদের অধ্যায় এখানে শেষ। এতক্ষণ সাথে থাকার জন্য thank you everyone.